দশ শিক ব্যাগ ছাতা, একদম রিজনেবল প্রাইজের মধ্যে। প্রতি কার্টুনে থাকবে হচ্ছে এক ডজন করে ছাতা, আর এটার মাস্টার কার্টুন হয় হচ্ছে পাঁচ ডজন করে ছাতা থাকে, ষাট পিসের হয় হচ্ছে মাস্টার কার্টুন, আর এক বান্ডিলে থাকে হচ্ছে এক ডজন করে ছাতা। প্রতি ডজনের মধ্যে এরকমের প্রায় আটটা মতো কালার থাকে, আটটার মতো কালার থাকে। যেমন এটা রেড কালার, এখানে রয়েছে হলো পার্পেল কালার, এটা হচ্ছে গ্রিন কালার, এটা হচ্ছে একটা প্রিন্টের মধ্যে। তো এই রকমের থাকে হচ্ছে প্রায় আটটা থেকে দশটা কালার থাকে প্রতি ডজনে। এইটার আমাদের কোড নাম্বার হচ্ছে তিনশো এক, কোড নাম্বার হচ্ছে তিনশো এক ব্যাগ ছাতা, তিনশো এক ব্যাগ ছাতা। বাজেট যাদের একটু কম, কম দামে যারা একটা ভালো থ্রি ফোল্ডের ছাতা চান তাদের জন্য এই ছাতাটা হচ্ছে বেস্ট। এটা হচ্ছে তিনশো এক, এসটি তিনশো এক, এটার মডেল হচ্ছে এসটি তিনশো এক। পাইকারি প্রাইস হচ্ছে মাত্র দুইশো দুই টাকা, পাইকারি প্রাইস হচ্ছে দুইশো দুই টাকা। এই যে এই যে ছয়টা কালার, যে কোনো পছন্দেরটা কাস্টমার নিতে পারবে। খুচরা যারা নেবেন সরাসরি আমাদের শোরুমে যদি এসে নেন তাহলে এটার প্রাইস পড়বে হচ্ছে টেন পার্সেন্ট বাড়তি করে দুইশো বাইশ টাকা। আর যদি অনলাইনে কেউ অর্ডার দিয়ে নিতে চান তাহলে এটার প্রাইস পড়বে দুইশো চুয়াল্লিশ টাকা। তো যারা ছাতাটা নিতে চাচ্ছেন সরাসরি আমাদের শোরুমে ভিজিট করে আপনারা নিতে পারেন। আর পাইকারি যারা নিতে চাচ্ছেন তারাও আমাদের যে ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে কীভাবে নিতে পারবেন জেনে নিতে পারেন। আমাদের কাছে পাইকারি নেওয়ার নিয়ম হচ্ছে যে কোনো ছাতা মিনিমাম ছয় পিস নিতে হবে, minimum purchase amount ten thousand হতে হবে, মিনিমাম দশ হাজার টাকার পণ্য নিতে হবে। আর যেই রকমের ছাতা আপনি নিতে চান না কেন মিনিমাম কোয়ান্টিটি হবে মিনিমাম সিক্স পিস, ছয় পিস। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল ছাতার শোরুম, এগারো বাই দুই অভয়দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ। আমাদের ছাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প।
আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।